হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটি ইলেকট্রনিক্সের গুরুত্বপূর্ণ মাধ্যম ট্রানজিস্টর নিয়ে আলোচনা করব। ট্রানজিস্টর মূলত দুরকম হয়। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্রানজিস্টর, যেগুলো ইলেকট্রনিক্সে যে কোনো অ্যাম্পলিফায়ার, হোম থিয়েটার বা বিভিন্ন ইলেকট্রনিক্স সার্কিটে আপনারা দেখতে পাবেন। বিশেষ করে বড় দুটো যে ট্রানজিস্টর 3773 এবং 3055 আর 1943 5200, এইরকম ট্রানজিস্টরগুলো বড় বড় অ্যাম্পলিফায়ার দেখতে পাবেন অ্যাম্পলিফায়ারে। আর যেগুলো ছোটো টাইপের যে ট্রানজিস্টর আছে এগুলোও অ্যাম্পলিফায়ারে দেখা যায় বা বিভিন্ন হোম থিয়েটারে দেখা যায়। প্লাস আরও বিভিন্ন ইলেকট্রনিক্সের যেসব জিনিসপত্র আছে তাদের SMP circuit বা বিভিন্ন সার্কিটে দেখতে পাওয়া যায়। ট্রানজিস্টর মূলত দুরকম হয়। দুরকম বলতে একটা ট্রানজিস্টর হচ্ছে NPN transistor, আর একটি ট্রানজিস্টর হচ্ছে PNP transistor. এই দুরকম ট্রানজিস্টর আমরা যে ডিজিটাল মিটার আছে, এই ডিজিটাল মিটারের মাধ্যমে আমরা যেখানে বিপ সাউন্ড হয় সেই বিপ সাউন্ড দিয়ে NPN transistor হলে বেস ট্রানজিস্টারের যে বেস লিডটা, সেটা যে লাল যে ডিজিটালের স্টিকটা আছে ওটাতে শো করবে। মানে শো করবে বলতে একটা রিডিং দেবে, শর্ট থাকলে বা খারাপ থাকলে বিপ সাউন্ড দেবে। আর PNP transistor হলে সেগুলো ওই কালো ডিজিটাল মাল্টিমিটারের কালোটাতে রিডিং দেবে, আর শর্ট থাকলে বিপ সাউন্ড দেবে। তা বিভিন্ন ধরনের ট্রানজিস্টার আছে, যেমন BC 548, BC 547 বা BD 1115 বা BC 558, এরকম বিভিন্ন রকম ট্রানজিস্টার পাওয়া যায়। ট্রানজিস্টারের গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব ইলেকট্রনিক্স মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এগুলো চেকিং করার জন্যে ডিজিটাল মিটার বন্ধুরা আপনারা অবশ্যই নেবেন বা মাল্টিমিটার নেবেন। যারা নতুন নতুন কাজ শিখবেন তারা মাল্টিমিটার নেবেন। আর যারা পুরনো তারা হচ্ছে গিয়ে মাল্টিমিটার বা ডিজিটাল মিটারেই নেওয়া বেটার। আর আবারও বলি, ট্রানজিস্টার সাধারণত দুরকম হয়, NPN ট্রানজিস্টার, PNP transistor. আজকে ট্রানজিস্টার সম্পর্কে কিছু অল্প বিস্তার ভিডিও দিলাম। আর বন্ধুরা, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন ভালো ভালো ইলেকট্রনিক্সের ভিডিও পেতে, এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।